প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা OTHERS প্যাকেজের মধ্যে OTHERS আইটেমের মধ্যে প্যাকেজ খুঁজছিলেন তাদের জন্য আজকের এই প্যাকেজটি। এবং আপনারা জানেন আমরা হচ্ছে 100 টাকার প্যাকেজ ব্যবসার জন্য, কিন্তু ওখানে পাইকারি ছাড়া খুচরা বিক্রি হয় না। কিন্তু তাদের জন্য এই অনলাইন প্যাকেজ, যেটা আপনারা চাইলে এক প্যাকেজও নিতে পারবেন খুচরায়। এবং এইখানে আপনারা যে আইটেমগুলো পাবেন চমৎকার চমৎকার আইটেম, যেরকম এরকম দুইটি স্যান্ডেল, দুই জোড়া স্যান্ডেল, মেলও পেয়ে যাবেন ফিমেলও পেয়ে যাবেন। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। তো দুই ধরনের, অথবা আপনি এক ধরনের চাইলে এক ধরনের নিতে পারবেন। এরকম দুই জোড়া স্যান্ডেল পেয়ে যাবেন, যেটা আপনার কয়দিন পরে শীত আসতেছে, অথবা আপনার ওয়াশরুমে ইউজ করার মতো, বাসা বাড়িতে ঘরের মধ্যে ইউজ করতে পারবেন। এরকম দুই জোড়া স্যান্ডেল পেয়ে যাবেন, যেটার বাজারে কিনতে গেলে 120 টাকা লাগবে, 60 60 120। তারপর পেয়ে যাবেন দুইটি মশার কয়েল, এরকম মানের দুইটি মশার কয়েল পেয়ে যাবেন, যেটার খুচরা মূল্য হচ্ছে 120 টাকা, এরকম 240 টাকার আইটেম। তারপর পেয়ে যাবেন দুইটি ডেন্টোশেপ টুথপেস্ট, যেটার খুচরা মূল্য হচ্ছে 100 100 200 টাকা। এবং একটি ডিশ বার, যেটা 32 টাকা খুচরা মূল্য, 250 গ্রামের ডিশ বার। এবং দুইটি টুথব্রাশ, এরকম সেন্সিটিভ চায়না টুথব্রাশ, দুইটি টুথব্রাশ পেয়ে যাবেন। এবং সর্বশেষ যেটা পাবেন এরকম বিখ্যাত বড় দুইটি তোয়ালে। এরকম দেখেন তোয়ালেটা কিন্তু খুবই বড়, এবং আপনারা বাজারে কিনতে গেলে অনায়াসে এটা আপনার 120 থেকে 130 টাকা লাগবে। এরকম মানে দুইটি তোয়ালে পেয়ে যাবেন, একটা এবং এই একটা, দুইটা তোয়ালে, চারটা, দুই জোড়া স্যান্ডেল, দুইটা টুথব্রাশ, দুইটা টুথপেস্ট, একটা ডিশবার এবং দুইটি মশার কয়েল। এই সর্বমোট 775 টাকার 11টি পণ্য আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে এসে নিলে মাত্র 300 টাকায়। শোরুমে আসবেন, দেখবেন, কোয়ালিটি চেক করবেন, 300 টাকা দিয়ে নিয়ে চলে যাবেন। এই হচ্ছে 775 টাকার পণ্য আমাদের কাছে পাচ্ছেন মাত্র 300 টাকায়। আর যারা অনলাইনে নেবেন, মনে করেন আপনি ঢাকার আশেপাশে থাকেন না, দূর থেকে অনলাইনে নেবেন বা ঢাকাতেই আপনি অনলাইনে নেবেন, মানে কুরিয়ারে নেবেন, তখন আপনার এটার খুচরা মূল্য পড়বে 330 টাকা। কারণ এখানে প্যাকেটিং চার্জ আছে, আপনাকে যে সার্ভিস দেওয়া হবে সেই সার্ভিসের চার্জ আছে, তো সেই জন্য 330 টাকা করে প্রতি প্যাকেজ পড়বে। এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। আপনার এটা যদি এক প্যাকেজ নিতে চান, হোম ডেলিভারি সার্ভিসে যা ওজন হবে ওজনের উপরে ডেলিভারি চার্জ ধরা হবে। আর যদি চান যে আমি আমার বন্ধুবান্ধব মিলে 3-4 জন মিলে আরও বেশি করে প্যাকেজ নেব, কিন্তু এক ডেলিভারি চার্জে দিতে হবে, তখন আপনি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে। তো তখন আপনার এক ডেলিভারি চার্জে 3 থেকে 4 প্যাকেজ আপনি অনায়াসে নিতে পারবেন। তো তখন আপনার, আর আপনারা চেষ্টাই করবেন যে 3 থেকে 4 প্যাকেজ নেওয়ার, তাইলে আপনারা এক ডেলিভারি চার্জে নিতে পারবেন। এক প্যাকেজ নিতে যেই টাকা লাগবে, 4 প্যাকেজ নিতে একই টাকা লাগবে। কিন্তু হোম ডেলিভারি সার্ভিসের সিস্টেম আলাদা, সেটা আপনার ওজনের উপর ডিপেন্ড করে। 1 কেজি হলে এক চার্জ, 2 কেজি হলে এক চার্জ, 3 কেজি হলে এক চার্জ, তো ওইটার কি ডিপেন্ড করে। আপনারা চেষ্টা করবেন সুন্দরবনে নিতে এবং হচ্ছে 3 থেকে 4 প্যাকেজ নিতে। তো এই প্যাকেজটির এটির কোড নাম্বার হচ্ছে STOP003। এটা যদি আপনি বাজারে কিনতে যান আপনার লাগতে হচ্ছে 775 টাকা, আর আমাদের থেকে পাচ্ছেন মাত্র 300 টাকায়। অনলাইনে নিলে 330, আর কুরিয়ার চার্জ আলাদা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা দুই পাশে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং দ্রুত অর্ডার করেন। আসসালাম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।